একটা ছবি দিছি আমি, ও ছবি একটা বার করো। একবারে ফয়লা যে ছবি দিছি ওটা বার করো। একবারে ফয়লা একটা ছবি দিছি তোমার তান্ডে, ও ছবি একটা বার করো। দেখো ছবির মধ্যে আমি কিতা লেখছি, ছবির মধ্যে লেখছি আচ্ছা ইন্ট্রো। ইন্ট্রো মানে হচ্ছে কি প্রশ্নরে আমরা যে প্যারাফ্রেজ করিয়া লেখমু ওগুলো কয় ইন্ট্রো, মানে ভূমিকা। রাইটিং টাস্ক টু পাঁচ টাইপ থাকে, উপরে লেখা আছে পাঁচ টাইপ থাকে, কিন্তু অনেকে কয় দশ টাইপ, অনেকে কয় সাত টাইপ। খেনে কয় সাত টাইপ আমি তাও বুঝিয়ে দিব তোমার তান্ডে। আচ্ছা ফার্স্ট টাইপও, ফার্স্ট টাইপের উপরে কোনো টাইপ নাই। ইন্ট্রো মানে কুয়েকশন লেখা আছে, দেখো ইন্ট্রোর খান্দা বাই কিউ একটা চিহ্ন দেওয়া আছে মানে কুয়েকশন। ইন্ট্রো মানে কুয়েকশন সেম লেখা যাবে না, মানে যেলা ইন্ট্রো থাকবে এটা সেম লেখতে পারতে না, প্যারাফ্রেজ করতে হবে। প্যারাফ্রেজ মানে কিছু সেন্টেন্স কিছু মিনিং গুলা বদলাইতে হইব। সেম মিনিং মানে মিনিংটা সেম থাকবো কথার, বাট সেন্টেন্সগুলা পরিবর্তন করতে হবে। ওটারে কয় ইন্ট্রো, মানে প্রশ্নগুলোও আমরা প্রশ্ন যা হইছে তাও লেখবো। যেমন ধরো আমি আজকে রাতকে ভাত খাবো না, ও কথারে আমি কইলাম যে আমি দুপুরে ভাত খেয়েছি কিন্তু রাতকে খাবো না। দেখো সেম কথা, আমি আজকে রাতকে ভাত খাইতাম না, প্রশ্নের মধ্যে আইছি যে আমি একটা প্যারাফ্রেজ করে কইছি আমি দুপুরে ভাত খেয়েছি কিন্তু আজকে রাতকে খাবো না, সেম কথাটা একটু বড় করে হইছি। ওলা আমরা কোয়েকশনটাকে একটু বড় করে হওয়ার চেষ্টা করবো, প্যারাফ্রেজ করে হওয়ার চেষ্টা করবো। আর বড় করে হইতে হইলে লিঙ্কিং ওয়ার্ড কোনানো কোনানো লাগবো আমি কইমু সপ্তাহ তোমার তান্তে খেয়াল করে তুমি তাই। তো ফার্স্ট ধরনের কিতা কিতা অপিনিয়ন, অপিনিয়নের আরেকটা নাম হইছে গিয়া এগ্রি ডিসএগ্রি, ব্রেকেটও লেখা আছে। ও পাইলা এক টাইপের দুই নাম। দুই নম্বর হইছে কি ডিসকাশন, তিন নম্বর হইছে কি প্রবলেম সলিউশন, চার নম্বর হইছে কি অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ। অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজের আরেকটা নাম হইছে কি ড্রব্যাক অথবা মেরিট। অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ মানে সুবিধা এবং অসুবিধা, ড্রব্যাক মানে হইছে গিয়া অসুবিধা, মেরিট মানে সুবিধা। আবারও হইলাম অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ টাইপ হইছে গিয়া সুবিধা এবং অসুবিধা। তো একটা টপিক থাকবো, ও টপিকের সুবিধাও তুমি লিখতে হইব, অসুবিধাও তুমি লিখতে হইব, কনক্লুশনও গিয়া তুমি তোমার কাছে কিতা মনে হয়েছে সুবিধা বেশি না অসুবিধা বেশি, ওলা একটা অপিনিয়ন দিতে হইব। ওটা আজকে খরাইমু, খুবই মনোযোগ দিয়ে দেখবা। এটার আর একটা নাম হইছে গিয়া ড্রব্যাক মেরিট, আর একটা হইছে গিয়া টু পার্ট, আবার সেউ সেউ করে হয় ডাবল কোয়েকশন অথবা কোয়েকশন টাইপ। ও হইছে কি ফার্স্ট টাইপের ডিফারেন্ট নাম বা ফার্স্ট টাইপ। ও হইছে কি total first type writing task two. আজকে কিন্তু আমরা রাইটিং টাক্স টু থেকে শুরু করলাম, writing task two first type. Bangla খাতাত লেখার প্র্যাকটিস করি, কারণ পরীক্ষার খাতা রুল করা থাকে, রুল করা দাগর টির মাথা জির নিচ বাইজু দাগর উপরে কিংবা নিচে লামা যাইতো না।